বাঁধাকপি দিয়ে যে এত মজার একটা রেসিপি করে নেওয়া যায়, এটা না করলে আপনারা কেউ বুঝবেনই না। সেদিন এটা ট্রাই করেছিলাম, খেতে অসম্ভব মজা হয়েছিল, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বাঁধাকপির এই মজার রেসিপিটা তৈরি করতে চুলায় 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে তাতে 2 কাপ পরিমাণ বাঁধাকপি একটু মোটা করে কুচি করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ বরবটি। এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। 2টা পেঁয়াজ একটু মোটা করে কেটে সাথে 4-5টা কাঁচামরিচও দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে অপেক্ষা করতে হবে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। যতটুকু পানি আছে তা ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি, এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন স্মুথভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন অন্য একটা প্যানে 3 টেবিল চামচ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মিডিয়াম সাইজের 2টা, আর 4-5 কোয়া রসুনও মিহি কুচি করে দিয়েছি। 1 চা চামচের চেয়ে কিছুটা কম কালো জিরা দিয়ে দিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। চুলার ফ্লেমটাকে এ পর্যায়ে একেবারে লোতে রাখতে হবে, নয়তো মশলাগুলো পুড়ে যাবে। কিছুক্ষণ নেড়ে চিড়ে ব্লেন্ড করে নেওয়া সে বাঁধাকপিটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি একটু বেশি ঝাল খেতে চান, এখানে লাল মরিচের গুঁড়াটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, অথবা চাইলে কাঁচামরিচের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। এখন এই রান্নাটা আরেকটু মজা করার জন্য দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো চিনি। চিনিটা দিলে খাবারের টেস্টটা অনেকাংশে বেড়ে যায়। খুব বেশি দিতে যাবেন না, খুব বেশি দিতে গেলে আবার খুব বেশি মিষ্টি মিষ্টি লাগবে আর খেতে ভালো লাগবে না। এটা যেহেতু ভাতের সাথেই খাওয়া হবে। লবণটা চেক করে দেখলাম আর কিছুটা লবণ লাগবে, আর হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। চুলার হিটটাকে এ পর্যায়ে মিডিয়াম করে দিতে হবে আর ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিটের মতো উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, বাঁধাকপি থাকলে এটা দিয়ে এই রেসিপিটা করে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়। গরম ভাতের সাথে খেতে বেশি ভালো লাগে, আবার রুটি পরোটার সাথেও বেশ জমে যায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।